ঈদুল ফিতর এবং ঈদুল আজহা দুই ঈদের সাধারণ জনগণ ছুটি কাটাতে তাদের পরিবারের কাছে যায়। উত্তরবঙ্গের লোকজনের সাধারণত যাতায়াতের প্রধান মাধ্যম হচ্ছে ট্রেন। তারা ট্রেনে যাতায়াতের মাধ্যমে স্বাচ্ছন্দ্য বোধ করে, কিন্তু টিকিট বিক্রি শুরু হওয়ার সাথে সাথেই টিকিট কালোবাজারি চক্রের কারণে টিকিট অনলাইনে আসার সাথে সাথেই বুক হয়ে যায় এবং পরবর্তীতে তারা এই টিকিট কালোবাজারি করে অনেক বেশি দামে বিক্রি করে।
ট্রেনের যে টিকিট রয়েছে, এই টিকিটের যারা কালোবাজারি রয়েছে এরা অনেক আগে থেকেই সক্রিয় এবং আমরা তাদের বিরুদ্ধে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় অপারেশন করে থাকি, অভিযান পরিচালনা করে থাকি। এরই ফলশ্রুতিতে
তারা এ ধরনের সিন্ডিকেট এবং তারা মোবাইলে বিভিন্ন অ্যাপস, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপের মাধ্যমে গ্রুপ পরিচালনা করে থাকে। তাদের পরিচালিত গ্রুপের টিকিটের যাবতীয় তথ্য, কার কাছে কতটি টিকিট আছে, টিকিটের দাম কত, কোন ট্রেনে কয়টি টিকিট আছে, কে কয়টা টিকিট বিক্রয় করবে, বিস্তারিত তথ্য তাদের গ্রুপে শেয়ার করে থাকে। গতকাল ঢাকার rab তিন ব্যাটালিয়ন টিকিট কালোবাজারি চক্রের উপর বিশেষ অভিযান পরিচালনা করেছে। তাদের দেওয়া তথ্য মতে rab তেরো জানতে পারে যে ঠাকুরগাঁও জেলার সদর থানার শিবগঞ্জ বাজারস্থ এলাকায় টিকিট কালোবাজারি চক্রের সদস্যরা অবস্থান করছে।
তাদের একটা হোমিও হল রয়েছে, সারোয়ার হোমিও হল, যেটাকে অনেকে রায়হান কম্পিউটার্স নামে চিনে। সেখানে গতকাল রাত শূন্য তিন শূন্য শূন্য ঘটিকায় অভিযান পরিচালনা করে আমরা দুইজন আসামিকে তাদের এই কালোবাজারি চক্রের সকল ধরনের তথ্য উপাত্ত এবং টিকিট সহ গ্রেফতার করি। তাদের মধ্যে একজন আসামির নাম হচ্ছে মোহাম্মদ রায়হান, তার ঠিকানা হচ্ছে গ্রাম মহেশ।
তাদের ব্যবহৃত কম্পিউটার এবং মোবাইল টিকিট কালোবাজারি সব ধরনের তথ্য ও অনলাইনে টিকিট পাওয়া যায়। গোপন সংবাদের ভিত্তিতে কালোবাজারিদের বিরুদ্ধে এই অভিযানটি পরিচালনা করে এবং টিকিট কালোবাজারিদের তাদেরকে পরবর্তী কার্যক্রমের জন্য থানায় হস্তান্তর করবে rab তেরো। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা জানায় যে তারা দীর্ঘদিন যাবৎ টিকিট কালোবাজারির সাথে জড়িত। তারা দীর্ঘদিন যাবৎ ঠাকুরগাঁও জেলা থেকে উত্তরবঙ্গের বিভিন্ন স্থানের টিকিট কালোবাজারি করে আসতেছে। সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করবে rab তেরো।
এই কালোবাজারিদের বিরুদ্ধে যে অপারেশন রয়েছে এটা পূর্ববর্তী সময় হয়েছে, গত ঈদেও হয়েছে, আমরা ঈদেও করেছি এবং আগামী ঈদ চলা ঈদ আসা এবং ঈদ শেষ হওয়ার পর আমরা এই আমাদের অপারেশন অব্যাহত রাখব। তাদের।